বিকাল হয়ে গেছে মামা, নাস্তা করা লাগবো মামা, মামি তো নাই বাসায়, কি করা যায় বলেন তো?
আচ্ছা, মামি না থাকলেও নাস্তা করা বন্ধ থাকবো না। আন্টি আপু ভাবি সবার বিকালের নাস্তা সকালের নাস্তা খুব সহজেই করতে পারবেন একটা আলু দিয়া, অথবা এই যে মামা এইটাই আজকে নিয়ে আসছি।
কেমনে কি মামা,
এটা হচ্ছে আপনার সালাদ মেকারও বলতে পারেন, এমনকি চিপস মেকারও বলতে পারেন, দুই ক্ষেত্রে ইউজ করতে পারবেন।
আজব জিনিস মামা।
আর এটার ক্ষেত্রে আমি একটু চালায় দেখায় দিচ্ছি, আপনার ফল ফ্রুট বলেন বা আপনার পেঁয়াজ কাঁচামরিচ রসুন যে কোনো কিছু বলেন, খুব সহজে স্লাইড করে কাইটা নিতে পারবেন। শুধু স্লাইড না, বিভিন্ন ডিজাইন করে বিভিন্ন স্টাইল করে কাটতে পারবেন। আর এই যে আমি আজকে একটা আলু ভাগনার এই বিকালের নাস্তা বানায় খাওয়াইতে হইব, আলুর চিপস বানায় দিব, ভাগনা আরামসে ভাইজা খাইব। এই নেন।
পারবেন না মামা আপনি, নাকি হেল্প করবো আপনারে?
আচ্ছা আচ্ছা, মামা যেহেতু আসি ভাগনার টেনশন নাই, মামি না থাকলেও নাস্তার সমস্যা নাই।
তাহলে তাহলে তার টেনশন নাই, কোনো টেনশনই নাই।
আর দেরি না কইরা জলদি করে চিপস বানায় ভাগনারে খাওয়াই দিব। এটা আছে আবার সেফটি,
দেখেন মামা হাত কাটা নিয়েন না আবার। মামা
খুব সহজে অল্প সময়। এই যে দেখেন একদম স্লাইড, পাতলা পাতলা করে আলুর চিপস বলেন, শসা বলেন, গাজর বলেন, যে কোনো কিছুই আপনার যে কোনো কিছুই খুব সহজে চিপসের মতন করে রেডি করে নিতে পারবেন। দেখেন কত স্লাইড হয়েছে, কত পাতলা হয়েছে, হাত দিয়ে কাটলেও বোধ হয় এত পাতলা এত সুন্দর করে কাটা সম্ভব না। তো এই চিপস বানানোর মেশিনটাতে কিন্তু আমরা একদম প্র্যাকটিক্যালে দেখাই দিলাম। শুধু আলু না, আপনি চাইলে শসা, টমেটোর, গাজর আরো বিভিন্ন আইটেমগুলো খুব সহজে স্লাইড করতে পারবেন। শুধু স্লাইড না, আরো বিভিন্ন ডিজাইন আছে, আমি আরো কয়েকটা ডিজাইন কাইটা দেখায় দিচ্ছি।
কি মামা এসব বোরিং ডিজাইন,
আরে মামা একটা ডিজাইন না তো আরো অনেকগুলা ডিজাইন আছে, রাখেন আমি আপনাদের খুলা দেখাইতেছি। এই যে দেখেন, মাত্র বলতেছিলাম যে ডিজাইন কিন্তু আরো আছে। এখন আরেকটা ডিজাইনের খুব সহজেই এই প্লেটটা লাগাই দিচ্ছি, এই ঠিক এইভাবে করে আপনারা লাগাবেন, আবার খুব সহজেই খুলতেও পারবেন।
এত ইজি মামা।
আর একদম ইজি, যে কেউ একবার ব্যবহার করলে একবার দেখে নিলে বারবার ইউজ করতে পারবে এটা। আচ্ছা এইবার আপনি করে দেখেন মামু, লন এবার নেন একটু গাজর কাইটা দেখান।
তাহলে আমি করি মামা এটা, আমি তো দেখলাম গাজর এরকমই তো না?
হুম হ্যাঁ মামা, এই বাস এই পয়েন্টটার সাথে পয়েন্টটা মিলাইতে হবে।
এই তো
নেন দেরি না করে শুরু করে দেন গাজর কাইটা।
সেফটিটা নেই মামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়াও মামা সুন্দর তো।
বাস এই যে দেখেন হয়ে গেল ভাজির আকারে, ঠিক আছে, একদম ঝরঝরা মিহি, খুবই সুন্দর। আর এই দিলাম দুইটা ডিজাইন, আরও দিব কয়েকটা ডিজাইন, শুধু প্লেটটা চেঞ্জ করতে হবে। আর এই প্লেটটা চেঞ্জ করার জন্য এই বক্সটা খুলে হচ্ছে ঠিক এইভাবে করে এখানে একটু প্রেশার দিলেই অটোমেটিকলি এটা খুলে চলে আসবে। এই আমি একটা চেঞ্জ করলাম, এখন আরেকটা দিয়ে দেখাচ্ছি। ইজিলি যে কেউ এটা ব্যবহার করতে পারবেন। এখন আরেকটা দেখাই, এই ডিজাইনটা, এই যে নেন, দিয়ে দিলাম, শুরু করে দেন মামা।
বাস, এটা এতটুকুই রাখি। এই যে দেখেন, এটা যেমন হয়েছে একটু ঝরঝরা, আর এটার ক্ষেত্রে কিন্তু হয়েছে একদম পাতলা স্লাইড স্লাইড টাইপের, ঠিক আছে? আরও কাটিং আছে, আরও আমি দেখাই দিতেছি। অর্থাৎ এক মেশিনেই চিপস রেডি করা, ভাজি রেডি করা, সব ধরনের কাজগুলো করে নিতে পারতেছেন খুব অল্প সময়ের মধ্যে। আরেকটা দেখাই, মামা আমার কিছু একটা খাইতে চাইছে আর মামারে রেডি করে দিব না, এটা কোনো কথা। এখন দিব এই কাটিংটা, আরেকটা দিয়ে দিতেছি, দেখতে পারবেন পাঁচ পাঁচটা ডিজাইনে খুব সহজেই বিভিন্ন আইটেমগুলো অল্প সময় কেটে নিতে পারবেন একটি মেশিনের মাধ্যমে। আর এটার ক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিলটা একদম না বললেই নয়, সামান্য থেকে সামান্যতম একটা বিদ্যুৎ বিল আসবে, যেটার খুব একটা পেরেশানি আপনাদের হবে না আশা করি। আচ্ছা মামা, এই আরেকটা ব্লেড লাগাই দিলাম, এখন আরেকটা ডিজাইনে কাটবো আমার বাইক না। এক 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 নাস্তা রেডি করার জন্য আলু আর গাজর না, চাইলে আরো অনেক ধরনের ফল ফ্রুটও কাটতে পারবেন, বুঝছেন? এটার ক্ষেত্রে হচ্ছে একটু মোটা করে আসবে, যেমন এটার ক্ষেত্রে একদম স্লাইড পাতলা মিহি করে আসছে, এটার ক্ষেত্রে একটু ভারী একটু মোটা আসবে, আরেকটা ডিজাইন আসবে, ঠিক আছে? আলু ভাজা ভাজি যে কোনো কাজ করার জন্যই এই ধরনের মেশিনগুলো ব্যবহার করতে পারেন। শুধু আলু না, গাজর, তারপর হচ্ছে আপনার ওই মিষ্টি কুমড়া বলেন, যে কোনো টাইপের আইটেমগুলো চিপস রেডি করা, ভাজি রেডি করা। আরও কয়েকটা কাটিং আছে আমাদের এখানে, আমি সবগুলো আসলে সময় স্বল্পতার কারণে দেখাইতে পারতেছি না। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনটা নিয়ে আপনাদের ঘরে বসেই খুব সহজে এক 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 ডিজাইনের ভাজি বা আপনার স্টাইল করে চিপস রেডি করা বিভিন্ন আইটেমগুলো খুব সহজে রেডি করে নিতে পারবেন। যারা হচ্ছে একটু সালাদ প্রেমিক, বিশেষ করে যারা ডায়েট কন্ট্রোল করেন বা স্বাস্থ্য সচেতন, তারাও খুব সহজেই এটা দিয়ে, এই মেশিনটা দিয়ে এক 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 স্টাইলের সালাদ রেডি করে খেতে পারবেন। আর এটার ক্ষেত্রে হচ্ছে এই ঠিক এরকম করে ঘুরবে, চাইলে চিজ বা মেয়োনিজ যে কোনো কিছু এটাতে ঢেলে নিয়ে খুব সহজেই ডেকোরেশন করেও খেতে পারবেন। আর এই মেশিনটা কিন্তু পাচ্ছেন বরাবরই আমাদের এসটি বাজারের পেজ থেকে। একটা টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না, অর্থাৎ অগ্রিম না দিয়েই হচ্ছে আপনি মেশিনটা ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হাতে বুঝে নেওয়ার সুবিধা পাচ্ছেন। একটা পাওয়ারফুল মেশিন, বাইরে থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট। এই রমজানে বিশেষ করে যারা সালাদ খাবেন বা মুড়ি ভর্তা খাবেন, তারাও খুব সহজেই আপনার ওই টমেটোর, গাজর, পেঁয়াজ, আপনার শসা, কাঁচামরিচ এগুলো খুব সহজেই কেটে নিতে পারবেন। এমনকি সালাদ আইটেমগুলো রেডি করে নিতে পারবেন। বাসায় যে কোনো সালাদ, ফ্রুট, আপনার ডেকোরেশন, খুব সুন্দর সুন্দর ডেকোরেশনের ক্ষেত্রে কিন্তু এই মেশিনটাকে ইউজ করতে পারবেন। তো দেরি না করে যোগাযোগ করুন আমাদের এসটি বাজারের পেজে।